নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের নিবেদন বিবাহ বিভ্রাট। ভুলন জেঠুর নামটা কিন্তু আসলে ভুলন নয়, ওনার আসল নাম আদিনাথ রায়। দীর্ঘদিনের ভুলে যাওয়া রোগের কারণেই উনি সবার কাছে ভুলন নামেই পরিচিত। এলাকার সবাই ভুলন জেঠুকে এক ডাকে চেনে। আগে আর্মিতে ছিলেন, এখন স্ত্রী, এক মেয়ে ও বিধবা বোনকে নিয়ে অবসরপ্রাপ্ত জীবন কাটাচ্ছেন। শুনেছি আর্মিতে থাকাকালীন মাথায় একটা চোট পান, আর সেই থেকেই ওনার ভুলে যাওয়ার রোগ। আমার গল্পটা ভুলন জেঠুকে নিয়েই, যদিও মানুষ হিসেবে তিনি সৎ ও সজ্জন, শুধু একটাই সমস্যা, একটু ভুলে যান। ভুলন জেঠু একদিন বাজারে গেছেন, বাজারও করেছেন। পথে অতুল জেঠুর সাথে দেখা হওয়াতে দুজনেই একসাথে বাড়িতেও ফিরেছেন। কিন্তু গণ্ডগোলটা বাঁধল বাড়ি ফেরার পর। হঠাৎ শুনি শান্তি জেঠিমা, অর্থাৎ ভুলন জেঠুর স্ত্রী, গুরুগম্ভীর গলার আওয়াজ। সবাই জানে জেঠিমার চিৎকারের একটাই অর্থ, জেঠু আবার কিছু ভুল করেছেন এবং তার ফলস্বরূপ গম্ভীর রাগী গৃহিণীর কাছে কথাও শুনছেন। তবে কারণটা কি? কিন্তু ভুলন জেঠুর বাড়িতে গিয়ে তার কারণ জানার সাহস কারণ নেই। অগত্যা একমাত্র আশা হলো ভুলন জেঠুর মেয়ে অর্থাৎ মোহরদির থেকে যদি কিছু জানা যায়। ভুলন জেঠুদের নিয়ে সবার আগ্রহ সবসময় মজবুত থাকে, তবে সেটা আপন ভিলা অর্থাৎ ভুলন জেঠুদের বাড়ির নাম, এর পাঁচিলের এপাশেই সীমাবদ্ধ। বিকেলবেলায় সেই প্রতীক্ষার অবসান ঘটালো মোহরদি নিজেই। দোকান থেকে ফেরার পথে আমার সাথে দেখা হতেই আমায় ডাকলো। সাধারণ দু এক কথার পর সকালের কথাটা একবার জিজ্ঞেসে করতেই মোহরদি বলল, আরে মা রান্নার জন্য বাবাকে 5 টাকার কালো জিরে আনতে বলেছিল, আর বাবা হাসি মুখে 5 কেজি ভালো চিড়ে নিয়ে এসে হাজির। ও এই কথা, তাই জেঠিমা এত চেঁচাচ্ছিলেন? আরে শুধু চিড়ে হলে তো ব্যাপারটা মিটেই যেত, কিন্তু বাবাকে নিয়ে অন্য একটা সমস্যা হয়েছে।
কিঞ্চিত অস্বস্তি নিয়েই মোহরদির কথাটা বলল। কেন, আবার কি হলো? আমি বললাম, সবাই জানে জেঠুর ভুলে যাওয়ার রোগ তো সেটাই একটা সমস্যা। আমার গলায় হালকা সুর। না না, এটা অন্যরকম সমস্যা। চারপাশে চোখ বুলিয়ে মুহূর্তি গলার স্বর খাদে নামিয়ে এনে বলল, এটা শুধু তোকে বলছি, কাউকে বলিস না যেন। মোহরদির চোখে বিশ্বাসের দোলাচল। আমি চোখের ইশারায় সম্মতি দিতেই মোহরদি একটু এগিয়ে এসে গলাটা ঝেড়ে নিয়ে বলল, জানিস, বাবার পকেট থেকে গোটা চারেক মেয়েদের ছবি পাওয়া গেছে। মোহরদির চোখে সন্দেহের আভাস। ব্যাপারটা কি হলো? আমি মাথা চুলকালাম। ভুলন জেঠুর পকেটে মেয়েদের ছবি কি করে হয়? তো তোমরা জেঠুকে কিছু জিজ্ঞেস করনি? আমার কপালে প্রশ্ন চিহ্ন। আরে মা জিজ্ঞেস করছিল বটে, কিন্তু বাবা তো ঠিক মতো কিছুই বলতেই পারছে না। বলছে তোমার ছেলের জন্য, আর তাতেই তো মায়ের আরও রেগে যাচ্ছে। কি যে করি? মোহরদি এদিক ওদিক তাকালো। মানে তুমি তো একা, তোমার তো আর কোনো ভাই বোন নেই, তাহলে জেঠুর ছেলে এলো কি করে? আমার গলায় বিস্ময়। আরে সেটাই তো বলছি, শোন না, এমনিতেও তোর কাছে আমি যেতাম, মা তোকে সময় করে একবার যেতে বলেছে, একবার অবশ্যই যাস, নয়তো মা আবার রেগে যাবে। আর হ্যাঁ, এসব কথা তুই যেন আবার কাউকে বলিস না। এক নিঃশ্বাসে কথাগুলো শেষ করলো মোহরদি। আচ্ছা ঠিক আছে, আমি পূর্ণ সম্মতি দিলাম। তারপর যে যার বাড়ির দিকে রওনা হলাম। মোহরদির সাথে কথা হবার পর থেকেই আমার মনে একটাই সন্দেহের দানা বাঁধল, কি হলো ব্যাপারটা? এতদিন তো জানতাম ভুলন জেঠুর ভুলে যাওয়ার রোগ, এখন আবার পকেটে মেয়েদের ছবি। জেঠিমার ছেলে মানেটাই বা কি? না, একবার জানতে হবে ঘটনাটা কি। সব ভাবনা কেমন ঘেটে গেল। কাজের মাঝে ব্যস্ত হয়ে গেলেও সন্দেহটা মনের মধ্যে কাটার মতো খচখচ করতে লাগলো। রাতে বিছানায় শুয়ে ভাবলাম কাল সকালেই জেঠিমার কাছে যেতে হবে। এমনিতে জেঠিমা আমায় বড্ড ভালোবাসেন। তারপর মোহরদির কাছে পড়তে যেতাম, তাই ওই বাড়িতে আমার যাতায়াত অপ্রত্যাশিত কিছু নয়। জেঠিমা ভুলন জেঠুর বাড়ির গেট থেকেই একটা হাঁক দিলাম।
ও তুই, আয় আয়। আমার ডাক শুনে জেঠিমা বেরিয়ে এলেন। যথারীতি কুশল বিনিময় করতে করতে ঘরে নিয়ে গেলেন। মোহরদি বলল, তুমি নাকি আমায় দেখা করতে বলেছ, তাই এলাম। হ্যাঁ রে, একটা সমস্যা পড়েই তোকে ডাকলাম। তুই বস, একটু সিমুইয়ের পায়েস বানিয়েছি, নিয়ে আসি, তারপর সব বলছি। আমি বললাম, মোহরদি জেঠুকেও বাড়িতে নেই? না রে, মোহর তো বন্ধুর বাড়িতে গেছে, আর তোর জেঠু দেখ বোধ হয় রাস্তায় রাস্তায় ভুলে গেছে, ঘুরে বেড়াচ্ছে। যাকগে, তুই বস, আমি আসছি। আমার উত্তরের অপেক্ষা না করেই জেঠিমা রান্নাঘরে চলে গেল। এটাই হলো জেঠিমার বৈশিষ্ট্য, এ বাড়িতে আসলে কিছু না কিছু খাওয়াবেই। অগত্যা সামনের টেবিল থেকে একটা ম্যাগাজিন তুলে নিয়ে পাতা উল্টাতে লাগলাম। মনের মধ্যে একটা প্রশ্ন লাট্টুর মতো ঘুরছে, জেঠিমা আমায় এমন কি বলবে? এনে ধর, দেখ সব ঠিক আছে কিনা। জেঠিমা পায়েসের বাটিটা আমার দিকে বাড়িয়ে দিল। ম্যাগাজিন রেখে একটু সিমুই খেয়ে হাসলাম। তোমার হাতের রান্না বেঠিক হতে পারে? একদম ঠিকঠাক, সহাস্যে বললাম। অনেক হয়েছে, আর বলতে হবে না। এবার যে জন্য তোকে ডেকেছি সেটা শোন। জেঠিমা বসলো। হ্যাঁ বলো। আরেক চামচ সিমুই মুখে তুললাম। কাল না তোর জেঠুর পকেট থেকে 4টে মেয়ের ছবি পেয়েছি বুঝলি তো। আমি যখন জানতে চাইলাম এগুলো কার জন্য, তোর জেঠু বলল তোমার ছেলের জন্য। ভাব একবার। আচ্ছা মোহর, তুই ছাড়া আর কে আছে বল? জেঠিমার চোখে মুখে চিন্তার ছায়া। না মানে আমি বুঝতে পারছি না কি বলছো তুমি। জেঠিমা আরও চিন্তা প্রকাশ করে বলল, তোর জেঠু অন্য কিছু ঘটায়নি তো? অন্য কিছু মানে? শেষ চামচ সিমুইটা গলায় আটকে যাবার সমান। মানে তোর জেঠু অন্য কোথাও ঘর সংসার পাতেনি তোরে? ছেলে এলো কি করে? আমার তো সব গুলিয়ে যাচ্ছে রে। জেঠিমা মাথায় হাত দিয়ে বসলো। আরে না না, জেঠু কি অমন মানুষ নাকি? তাছাড়া জেঠুর তো ভুলো মন, আসল কথাটাই হয়তো বলতে ভুলে গেছে। তুমি অত চিন্তা করো না। আমি জেঠিমাকে আশ্বাস দেবার চেষ্টা করলাম।
আমার চেষ্টা বিফল করে জেঠিমা বলল, না রে, মনে হয় অন্য কিছু, তুই একটু খোঁজ কর তো। আমি কি করে খোঁজ করব জেঠিমা? কি করে করবি মানে? জেঠুকে ফলো করবি? মোহরকে বললে তো এক্ষুনি সাত কথা শোনাবে, তাই তো তোকে ডাকলাম। মনে মনে ভাবছি এ কি গ্যারাকল, শেষে জেঠুকে ফলো করতে হবে। না, ও বলতে পারছি না, কারণ জেঠিমা যা রাগী, একবার মেজাজ সপ্তমে চড়লে ভালোবাসলেও রেয়াত করবে না। কিরে, কি বললাম শুনলি? জেঠিমার কথায় সম্বিত ফিরল। হ্যাঁ শুনলাম তো। বলছি জেঠিমা, আজ তাহলে আমি আসি। আমি উঠে পড়লাম। ঠিক আছে, আজ থেকেই কাজ শুরু কর, সব খবর আমায় ঠিকঠাক জানাবি। জেঠিমা এক নিঃশ্বাসে কথাগুলো বলল। আমি হাঁটছি আর ভাবছি, জেঠিমা এমন করে বলল যেন আমি গোয়েন্দা। এখন জেঠুকে ফলো না করলেও বিপদ, আবার ফলো করবই বা কি করে? দোটানায় পড়লাম। কখনো কাউকে ফলো তো করিনি, কি যে মুশকিল হলো। তবে একটু গর্ব হলো, জেঠিমা আমায় একটা দায়িত্ব দিয়েছেন, মানে আমি কিছু পারি। জয় মা কালী বলে এগিয়ে তো যাই, তারপর দেখা যাবে। ও বাবা, আমার কি ভাগ্য! ভুলন জেঠু আসছেন। আরে জেঠু, বাড়ি যাচ্ছেন নাকি? আমি জেঠুর সামনে গিয়ে হাজির হলাম। হ্যাঁ, তা তুই কবে এলি? জেঠুর চোখে প্রশ্ন চিহ্ন। আমি অবাক হয়ে বললাম, কবে এলাম মানে? আমি তো কোথাও যাইনি। ও, তার মানে ঘর সংসার করতে পারলি না? তা এখন যা যুগ পড়েছে, মেয়েগুলো পড়াশুনো করে চাকরি খুঁজছে আর বিয়ে করে সংসার টেকাতে পারছে না। জেঠুর গলায় হতাশের সুর। জেঠু কি বলছেন? ঘর সংসার, বিয়ে, কোথা থেকে এলো এসব? আমি তো এখনো পড়াশুনোই শেষ করে উঠতে পারিনি। মন একটা বিপদে সংকেত দিল। নির্ঘাত জেঠু আবার ভুলে গেছে। জেঠু বিজ্ঞের মতো বললেন, আরে নিজের জীবনের ঘটনাটাও তোদের মনে থাকে না দেখছি। গত বৈশাখে তোর বিয়ে হলো, আমরা সবাই হাত পেরে খেয়ে এলাম, এখন আর মনেই করতে পারছিস না? জেঠুর মধ্যে দ্বন্দ্ব দেখতে পেলাম। ও বুঝলাম আপনি দিদির কথা বলছেন। দিদি তো দিব্যি সুখে ঘর সংসার করছে, আমি তো ইতি। মনে নেই মুহূর্তের কাছে পড়তাম। আমি আকণ্ঠ জিজ্ঞাসা প্রকাশ করলাম। একটু সময় আমার মুখের দিকে তাকিয়ে জেঠু বললেন, হ্যাঁ হ্যাঁ, তুই তো ইতি।
আজকাল কি যে হয় সব কিছু ভুলে যাই। তা বল, কি বলছিস? কোথায় গেছিলেন জেঠু? আমি স্বস্তি নিয়ে বললাম, ওই তো তোর জেঠিমা বলল মেয়ে খুঁজতে, তাই বদ্যি ঘটকের কাছে গেছিলাম, গোটা কয়েক ছবিও আনলাম, দেখ তো কেমন। আমার দিকে একটা খাম বাড়িয়ে জেঠু দিলেন। ছবি দেখে আমার চক্ষু চড়ক গাছ। ছবিতে মেয়েদের বয়স, হ্যাঁ তা তো 40-এর বেশিই হবে। আমার সামনে দাঁড়িয়ে ভুবন জেঠু ভুবন বোলানো হাসি হাসছেন, যেন যুদ্ধ জয় করেছেন। চোখের আন্দাজে জেঠুর বয়স তো 50 পেরিয়ে গেছে। কেসটা কি? মাথা চুলকে ভাবছি, কিরে কেমন মানাবে রে? জেঠু সহাস্যে প্রশ্ন করলেন, কার সাথে? আমি বোকার মতো বললাম। অমল জেঠুর ডাকে ভুলন জেঠু আমার প্রশ্নের উত্তর না দিয়েই আমার হাত থেকে ছবিগুলো প্রায় ছিনিয়ে নিয়েই চলে গেলেন। আমি হতভম্বের মতো দাঁড়িয়ে রইলাম। পরদিন কলেজ থেকে ফিরছি, পথেই অতুল জেঠুর সাথে দেখা। এই শোন, দাঁড়া দাঁড়া। অতুল জেঠু প্রায় হুমড়ি খেয়ে পড়ে আমার সাইকেলের সামনে। তাড়াতাড়ি বলো, আমি সাইকেল থামালাম। শোন না, বলছি একটা সমস্যায় পড়েছি, একটু সাহায্য কর তো। আমার মনে আবার বিপদের সংকেত বাজল। একে তো চাই ভুলন জেঠুর কেসটা উদ্ধার করতে পারছি না, তার উপর আবার অতুল জেঠুর সমস্যা। অতুল জেঠু আর ভুলন জেঠু প্রাণের বন্ধু, যাকে বলে হরিহর আত্মা। অতুল জেঠুর কাছ থেকে সমাধান বের করা যেতে পারে ভেবেই বললাম, বলো তোমায় কি সাহায্য করতে হবে? বিয়ের বাজার করে দিতে হবে? অতুল জেঠু উৎসাহের সঙ্গে বলল, মানে কার? আমি তো অকুল পাথারে ভাসছি, অতুল জেঠুর তো সাত কুলে কেউ নেই। তবে এবার অতুল জেঠু যা বললেন তা শুনে আমার অবস্থা আরো খারাপ হলেও শান্তি। শান্তি জেঠিমা ভুলন জেঠুর স্ত্রী। ভুলন জেঠুর স্ত্রী শান্তি জেঠিমার জন্য কিছু করতে পারলাম ভেবে শান্তি পেলাম। গত দুদিন আমি ভুলন জেঠুদের বাড়ির আশপাশ বেরোইনি, শান্তি জেঠিমা যেন আমার নাগাল না পায় এটা ভেবে। পথে একদিন মোহরদির সাথে দেখা হয়েছিল বটে, কিন্তু অতি সতর্কতায় এড়িয়ে যাচ্ছি। ভাবছি যে অশান্তির বীজ সার, তার নাম কিনা শান্তি।
ভগবান সবটাতেই ভুল করে। নিরীহ ভুলন জেঠুর ঘরেই পাঠালো শান্তি জেঠিমাকে। কেন? অন্য কোনো নিরীহ ভদ্রমহিলা কি তার সঞ্চয় ছিল না? ঈশ্বরের উপর রাগ হলো হঠাৎ। তারপর চিৎকার চেঁচামেচিতে ভাবনার তাল কেটে গেল। মুখ পোড়া, ঘরে বউ থাকতে আবার বিয়ে? ঘরে বিয়ের বয়সী মেয়ে তোমার লজ্জা করে না? বুড়ো বয়সে এসব কি? শান্তি জেঠিমার বিখ্যাত পাড়া কাঁপানো কণ্ঠস্বর এই সেরেছে। আম্ময় আমি মমকো কোথায় বিয়ে? ভুলন জেঠু তোতলাচ্ছে। আর বোধ হয় সামাল দেওয়া যাবে না। অগত্যা বেরোতেই হলো। আমায় দেখে শান্তি জেঠিমার রণংদেহী মূর্তি একেবারে ব্যাক গিয়ারে দিয়ে সীতায় পৌঁছালো। ওরে আমার কি সর্বনাশ হলো রে, তোর জেঠু আবার বিয়ে করছে। এই দেখ কোথাকার কোন মুখপুরীদের ছবি পকেটে নিয়ে ঘুরছে। জেঠিমার দু চোখে অশ্রু বন্যা। জেঠু মাথা নিচু করে ক্রমাগত বোঝানোর চেষ্টা করছে, আমি বলছি আমি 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 না। জীবনে কেউ এক ভুল দ্বিতীয়বার করে? সেই শুনে শান্তি জেঠিমা আবার রণংদেহী। কি বললে? আমায় বিয়ে করে ভুল করেছো? এই শোনো, আমি ছিলাম বলে এ জীবনে বেঁচে গেলে। এরপর জেঠিমা আমার উপর চড়াও হলো। কিরে, তোকে যে কাজটা দিয়েছিলাম সেটা করিসনি তো? ওরে আমার কপাল পুড়লো। বাবা গো, এ তুমি কার সাথে আমার বিয়ে দিলে? এই বয়সে ঘর সংসার ভাসিয়ে আবার বিয়ে করছে গো। জেঠিমা সুর করে কাঁদতে লাগলো। না, এবার সত্যিটা বলা দরকার। পরিস্থিতি একবার হাতের বাইরে বেরিয়ে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে। এসব ভেবেই বললাম, জেঠিমা তুমি শান্ত হও, আমার কথাটা শোনো। কি শুনবো? শোনার মতো আর কি বাকি রেখেছে তোর জেঠু? এবার তুই বল, কবে আমার কপাল পুড়ছে, সতীন আসছে ঘরে? আরে বাজে কথা বলা বন্ধ করো জেঠিমা, জেঠি কিছু করেনি, সব তো অতুল জেঠুর জন্য। মানে? জেঠিমা হাতের তালুর উল্টো পিঠ দিয়ে চোখ মুছল। ভুলন জেঠু পুরানো উচ্ছলতা ফিরে পেয়ে বলল, হ্যাঁ অতুল, আমি তখন থেকে বোঝানোর চেষ্টা করছি। আর জেঠিমার কড়া চোখের চাউনিতে জেঠুর কথা মাঝপথে হোঁচট খেল। আমি সংক্ষেপেই বলি, অতুল জেঠু একা মানুষ, সাতকুলো কেউ নেই। বছর সাতেক হলো স্ত্রী গত হয়েছে। দীর্ঘ একাকিত্ব কাটানোর জন্যই উনি দ্বিতীয়বার বিয়ে করার কথা ভাবলেন। সেই জন্য কিছু পাত্রীর ছবি জোগাড় করে প্রাণের বন্ধু ভুলন জেঠুকে পছন্দ করার জন্য দায়িত্ব দিয়েছিলেন।
আর সেখান থেকেই এই বিপত্তি। আসল ঘটনাটা শুনে সবাই থ হয়ে গেছে। মোহর জল দে তো, জেঠিমা হাঁ ছেড়ে বলল। এক চুমুকে জল খেয়ে জেঠিমা বলল, তুই আমায় বাঁচালি, তবে ওই অতুল মুখ পোড়াটাকে আমি দেখাচ্ছি মজা। শ্মশান যাত্রার সময় হলো, পোড়ামুখোর বুড়োর সে খেয়াল আছে? এই বয়সে নতুন করে বিয়ের স্বাদ জেগেছে, কই সে মুখ পোড়া? এক নিঃশ্বাসে জেঠিমা কথাগুলো বলে চললেন। ভুলন জেঠুর কাচুমাচু মুখের দিকে চেয়ে বোধহয় জেঠিমার অন্তরে অনুশোচনার উদ্বেগ হলো, তাই বোধহয় ছলো ছলো চোখে জেঠুর সামনে গিয়ে বললেন, ওগো, আমার বড় ভুল হয়ে গেছে, তুমি আমায় এসব কথা আগে বলনি কেন? জেঠিমা জেঠুর দিকে প্রশ্ন চিহ্ন নিয়ে তাকালেন। জেঠু একটু মাথা চুলকে নিয়ে বললেন, ওই ভুলে গেছি, জানি না কি অজ্ঞাত কারণে। জেঠিমা মুচকি হেসে উঠলেন। তাই দেখে ভুলন জেঠু আর মোহরদির মুখেও হাসির ঝলক উঠল। আমিও স্বস্তির নিঃশ্বাস ফেললাম। বিশেষ দ্রষ্টাব্য। আমি ভুলন জেঠু, মোহরদি, জেঠিমা নিশ্চিন্ত হলেও একমাত্র নিশ্চিন্ত হতে পারল না অতুল জেঠু। শান্তি জেঠিমা রণং যুদ্ধে তার এই জীবনে আর দ্বিতীয় বিয়ে করা সম্ভব হলো না, কারণ শান্তি জেঠিমার যুদ্ধ যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকেও হার মানায়। নমস্কার, আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কিছু ভুল ভ্রান্তি হয় অবশ্যই আমায় ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।